Assalamualaikum বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর সকালে উঠেই আমি ওপরে চলে এসেছি। দেখো বন্ধুরা, চাঁদটা এখনও দেখা যাচ্ছে। এখন কিন্তু 5:30 বাজে। আমি 5টায় উঠেছি আর উপরে এসেছি আমি 5:30টায়। আর দেখো এখনও চাঁদ দেখা যাচ্ছে। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি টিনের ঘরটা ঝাড় দিলাম প্রথমে, তারপরে সিঁড়িগুলো তারপরে ছাদটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিচেই চলে এসেছি। আর দেখো রান্নাঘরটা ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। আর এই যে কলপারে যে থালাবাটি ছিল থালাবাটিগুলো মাজা হয়ে গেছে। আমার সমস্ত কাজ হয়ে গেছে, ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ কালকে রাত্রিরে আমার ছোটো মেয়ে জ্বর এসছে, খুব প্রচণ্ড জ্বর, সারা রাত আমাকে ঘুমাতে দিইনি, ও নিজেও ঘুমায়নি। তা দেখো কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আর দেখো হয়ে গেছে, তাই কাজগুলো একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর বড় মেয়ে উঠেনি, ছোটো মেয়ে নিচের ঘরে এসছে, ওর মাথাটা ধুইয়ে দিয়েছি একটু, এই যে ও ঘুমাচ্ছে। সারা রাত ও নিজেও ঘুমায়নি, আমাকেও ঘুমাতে দিইনি। আর আজকে তো আমি ওপরে গেছি 5:30টায়, কারণ 5টাতেই উঠেছি, 5:30টায় গেছি। ওই যে সকালে ওকে উঠে মাথাটা ধুইয়ে দিচ্ছিলাম, সেই জন্য আমার ওপরে যেতে 5:30 বেজে গিয়েছিলো। তা চলো আবার পরে আসছি।
বন্ধুরা, তোমাদের তো আমি কাজ করা শেয়ার করিনি, কিন্তু কাজ করা হয়ে গিয়েছিলো, তারপরে তোমাদের ওইগুলো আমি দেখিয়েছি। তা দেখো আমার তো কাজ করা সবই হয়ে গেছে। তারপরে এই যে ব্রাশ করে নিয়েছিলাম, আর ব্রাশ করার পরে বড় মেয়ে উঠে পড়েছিল, বড় মেয়ে উঠে চা করে দিয়েছিল। তা আমার চা খাওয়া হয়ে গেছে। আর ছোটো মেয়েকে চা খাইয়ে দিয়েছি, ও বিস্কুট খায়নি, শুধু চা খেয়েছে, চা খেয়ে ওষুধ খেয়েছে। আর ও তো রাত্রিরে ঘুমায়নি, তাই এখন ওই যে ঘুমাচ্ছে ও ওপরে। আর আমি ঘরে আজকে আর বাইরে বসিনি, কারণ ও বলছে মা তুমি আমার কাছে আসো, আমার কাছে আসো। তা দেখো ওর কাছে একটু বসেছিলাম, তারপরে যে ঘরের মধ্যেই বসেছি। আর বড় মেয়ে আমার সামনেই আছে, ও এখন ক্যামেরাটা ধরেছে, কারণ ওর আজকে আবার পরীক্ষা। তা বললাম একটুখানি ধরে দে ক্যামেরাটা, তা ও ফোনটা ধরেছে। তা দেখো আমি ঘরের মধ্যেই বসেছি, এই ভিডিওগুলো বেঁধে নিয়েছি। আর আজকে মঙ্গলবার, কালকে বুধবার বিড়ি দেবো।
আর 100 মতন বিড়ির পাতা আছে, তাই পাতা কটা বাঁধবো। আর 8টা যখন বাজবে তখন তোমার দাদা চলে আসবে, তোমার দাদার কাছে যাব আমি। আর তোমার দাদাকে বলেছি যে একটু আসার সময় পরোটা নিয়ে আসবে, ছোট মেয়ে খাবে। তা দেখো কালকে রাত্রিরে আমি খাইনি, ছোট মেয়ে খাইনি ভাত, তা অনেকগুলোই ভাত আছে, আর সেই ভাতগুলোই পানি দিয়ে রেখে দিয়েছিলাম। তা সকালে আমি আর বড় মেয়ে খাবো দুজন, আর বাকি ভাতটা ফেলে দেবো। আর ছোটো মেয়েকে ঠান্ডা ভাত দেবো না, আর একার জন্য রান্নাও করা হয় না। তা দেখো বলেছি একটু পরোটা এনে দিতেও, একটু পরোটা খেয়ে নেবে, আর ভাতও রান্না করলেও খাবে না, কিন্তু একটু পরোটা দেবো, একটু পরোটা খাবে, খেয়ে আবার ওষুধ খাওয়াবো ওকে। তা চলো বন্ধুরা, সব কাজগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তা চলো এখন দুটো বিড়ি বাঁধবো, আর তোমার দাদা আসলে ওখানে যাবো, তখন আবার ওখানে গিয়ে আমি ভিডিও করব। তা চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, আর ভিডিওটা পুরো ভিডিওটা দেখে নেবা।
দেখো কালকে একটা মুরগি এনেছে।
কি মুরগি ওটা?
এটা ইয়ে কি না না শুনলেন না, টাইগার টাইগার টাইগার।
সোনালি? দেখো বন্ধুরা, এই মুরগিটার নাম হচ্ছে টাইগার। আমার সেই চাচির বাড়ি আবার চলে এসেছি আমি।
হ্যাঁ
চাচি নেই বাড়ি, চাচির কমেন্ট করেছে একজন।
না, এই দেখো এটা হচ্ছে ইয়ে, এটা হচ্ছে তোমার এই <clears throat> কমলা লেবু।
আর এটা কি লেবু গো ভাই? এটা কমলা লেবু দেখো।
একটা একটা সবাই ফুল আসছে, এই যে এখানে একটা গুটি ধরেছে, এখানে একটা গুটি ধরেছে।
আর এইটা কি গাছ?
এটা ডালিম, ডালিম বেদানা।
ও, এটা ডালিম গাছ বন্ধুরা দেখো। আর এই যে একটা কমলা লেবু,
এটা না, এটা মৌসুমি লেবু।
এটা মৌসুমি না, ও রাজবাবু বললো কমলা লেবু। এটা মৌসুমি এটা?
না মৌসুমি,
তাহলে ওইটা কি? এটা কমলা?
ওই তো মৌসুমি ওইটা।
ওইটা মৌসুমি, আর ওটা কমলা লেবু। এই যে দেখো মৌসুমি লেবু এটা।
আর ছোটতে বালতি থেকে, বালতিতে 2 বছরের গাছ।
ও চাচি, চাচি দাঁড়াও তোমায় বলছি।
ইয়েটা দেখাও, তেঁতুলটা দেখাও, ইয়েটা আমটা দেখাও, তারপর আতা দেখাও।
এই দেখো আমার চাচি, এই দেখো,
ও চাচিকে তুলে নি।
তো দেখো এই যে আমার চাচি।
বলছি আমার বৌমাকে সাপোর্ট করবা, আমার বৌমার পাশে
থাকবা।
থাকবা।
আর এই চাচির বাড়িতে অনেকগুলো গাছ আছে।
আর
চাচির ছোট ছেলে সব গাছগুলো দেখাশোনা করে। আর ওই যে ওটা হচ্ছে চাচির বড় ছেলে, এই দেখো এটা চাচির বড় ছেলে।
মৌসুমি লেবু আছে, মৌসুমি লেবু, মিষ্টি মিষ্টি তেঁতুল, কমলা লেবু, পাতি লেবু, চেরি ফল গাছ, জাম গাছ,
কি কি গাছ আছে বলো?
আতা গাছ, তেঁতুল।
আতা গাছ, তেঁতুল বলেছি, সব কিছুই আছে।
মিষ্টি তেঁতুল, মিষ্টি।
মিষ্টি তেঁতুল, সাপাটু গাছ।
হ্যাঁ, আর ওই যে দেখো আমার চাচা, ওই যে দেখো এটা হচ্ছে চাচা।
তোমার চাচাকে তোলো, চাচাকে তোলো, চাচাকে তুলে ছেড়ে দাও। বল চাচাকে বলো, বলো তো চাচার কাছে বলো,
আর এই চাচিদের বাড়ি আমাদের বাড়ি পাশাপাশি।
বলো তো, বলো আমার বৌমার সাপোর্ট করো।
আমি আমাদের ছাদ থেকে চাচির বাড়ির পিছনটা দেখাবো তোমাদেরকে।
চাচাকে ছেড়ে দাও নেটে, আমার ভালো হয়ে যাবে, ইঙ্গিত হয়ে যাবে।
এনা কথা বলো চাচা,
কত বলো, বলো বৌমা
কি বলবো বা?
বলো হাই, হাই বলো চাচা, হাই বলো।
হয়, বলো হাই হাই বল।
হাই বলবো না।
দেখো বন্ধুরা, দেখো আমার চাচা কেমন হাসছে দেখো।
হ্যাঁ, ডাক দিবে।
আর এই যে চাচি
আর চাচির বৌমাকে দেখা না, আমাকে দেখাতে হবে না।
দেখো, এইদিকেও গাছ আছে অনেকগুলো।
গাড়িগুলো দেখা, আমার চাচিদের ওদের তিনখানা গাড়ি,
এই গাছটা দেখো, এক বছরের নাজনি গাছের ফুল এসছে।
নারকেল গাছে ফুল ধরেছে।
এই দেখো এক বছরের বলছে নাচনে গাছ, এক বছর বয়স। তা এক বছরের গাছে দেখো
হ্যাঁ, এই সামনে ডাল দিকে এই ঠেকলেছি
বালতিতে বসানো আছে গাছটা।
নাজনা।
গাড়িগুলো দেখাও, গাড়ি, নারকোল গাছ,
তা দেখো নাচনে গাছ, আরে ফুল হয়েছে কতটা, এই দেখো।
এই নারকোল গাছে মোট ধরছে আমার মনে হলো।
শুরু করা হাসা।
নয় চুল হাতড়াতে বলছে।
আর এই যে চাচিদের নারকেল গাছ, এই দেখো, দেখো নারকেল গাছটা এখনো কিন্তু নারকেল
পর্তুগাল।
ওইটা জাম গাছ, লাল জাম, লাল জাম।
হয়নি। আর ওই যে দেখো এই যে এটা জাম গাছ, অনেক রকমই গাছ আছে চাচিদের বাড়িতে।
এই কি মোটরসাইকেল দেখো তুমি,
আর দেখো চাচিদের দুটো গাড়ি, এই যে একটা, তিনটে গাড়ি চাচিদের।
দুটো কোথায়, তিনটে।
তা চলো বন্ধুরা, তোমার দাদা তো চলে এসছে, তোমার দাদার কাছে যাব এখন আমি, চলো।
এখন চিংড়ি মাছ পাঠাবো তোমাদের জন্যে।
আর চাচির টাইগার মুরগি দেখেছো? এই দেখো টাইগার মুরগি। চলো বন্ধুরা দেখি তোমার দাদা কি কি মাছ নিয়ে এসছে। বন্ধুরা আমাদের পানিওয়ালা খোকা পানির গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। এই দেখো পানিওয়ালা খোকা আমার, দেখো এত বড় ছেলে আমার খোকা, আবার আমার নাতিও আছে। এই বৌমা ভিডিওটা দেখবে, খোকা একটু কথা বলো, খোকা একটু কথা বলো। এই বৌমা নাম ধরে রাখো তো, এই বৌমা নাম ধরে রাখো।
ওদিকে যাও, ওদিকে ওদিকে নিয়ে যাও, এদিকে টাকা ভিডিও করতে।
আমি নিইনি, এই মন মনে।
মেয়েটা দেবে, হ্যাঁ ছবি তুলে আমার ছবি অনেক তুলে আমার শরীরে কি হয়েছে?
দাঁড়াও দিচ্ছি তো। দারুণ ভোলাই বলে খেতে খুব ভালো বলা হবে, রং ছাড়া ভোলা।
মেয়েটা মেয়েটার ছবি তুলে তুলে আমার জীবনটা নষ্ট করলো।
একটু পরে আসে রং করছে,
হ্যাঁ দিলে আলতো দিয়ে দেবা এক্ষুনি।
তাহলে এই মুখ ইয়ে করছে, এগুলো রং ছাড়া দারুণ ভোলা।
বন্ধুরা দেখো আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে আমি খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। আর তোমার দাদা মাছ দিয়েছিল, মাছটা আমার ধোয়া হয়ে গেছে। আর আজকে তো বড় মেয়ের পরীক্ষা, সেই 3টে না 2টো থেকে পরীক্ষা বড় মেয়ের। আর ছোট মেয়ের তো খুব শরীর খারাপ, ছোট মেয়ে ওষুধ খেয়েছিল, ওষুধ খেয়ে এখন একটু জ্বরটা নেই, এখন ভালোই আছে। তা আমি বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, মাছটাও ধুয়ে নিয়েছি। আর দেখো এই জামা কাপড়গুলো নোংরা ছিল, সকালে তো কাচা হয়নি, তাই এখন এই খাওয়া দাওয়ার পর এই যে কেচে দিয়েছি। আর যে থালাবাটিগুলো মানে এঁটো হয়েছিল, খাওয়া হয়েছিল সকালকার, সেগুলোকেও মাজা হয়ে গেছে আমার। তা রান্না তো আবার করতে হবে। তা দেখো অনেকটাই দেরি হয়ে গেছে, এগুলো মেলে নিচে যাব, নিচে গিয়ে রান্নাটা চাপাবো। আর তোমার দাদা তো টোটো চালায়। তা দেখো তোমার দাদা যে সাইডে ব্যাগটা নেয়, ব্যাগটা খুব নোংরা হয়েছিল, এই যে ব্যাগটা নোংরা হয়েছিল, তাই ব্যাগটাও কেচে দিয়েছি। আর রোজ দিনই তো তোমার দাদার জামা প্যান্ট কাচতে হয়, কারণ মাছের জামা কাপড় তো আলাদা। এই যে লুঙ্গিটার সঙ্গে একটা গেঞ্জি পরে, এটা কেচে দিচ্ছি। আর আজকে যেগুলো পরেছে সেটা আবার কালকে কেচে দেবো।
বন্ধুরা দেখো আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে আমি খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। আর তোমার দাদা মাছ দিয়েছিল, মাছটা আমার ধোয়া হয়ে গেছে। আর আজকে তো বড় মেয়ের পরীক্ষা, সেই 3টে না 2টো থেকে পরীক্ষা বড় মেয়ের। আর ছোটো মেয়ের তো খুব শরীর খারাপ, ছোটো মেয়ে ওষুধ খেয়েছিল, ওষুধ খেয়ে এখন একটু জ্বরটা নেই, এখন ভালোই আছে। তা আমি বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, মাছটাও ধুয়ে নিয়েছি। আর দেখো এই জামা কাপড়গুলো নোংরা ছিল, সকালে তো কাচা হয়নি, তাই এখন এই খাওয়া দাওয়ার পরে এই যে কেচে দিয়েছি। আর যে থালাবাটিগুলো মানে এঁঠো হয়েছিল, খাওয়া হয়েছিল সকালকার, সেগুলোকেও মাজা হয়ে গেছে আমার। তা রান্না তো আবার করতে হবে। তা দেখো অনেকটাই দেরি হয়ে গেছে, এগুলো মেলে নিচে যাব, নিচে গিয়ে রান্নাটা চাপাবো। আর তোমার দাদা তো টোটো চালায়। তা দেখো তোমার দাদা যে সাইডে ব্যাগটা নেয়, ব্যাগটা খুব নোংরা হয়েছিল, এই যে ব্যাগটা নোংরা হয়েছিল, তাই ব্যাগটাও কেচে দিয়েছি। আর রোজ দিনই তো তোমার দাদার জামা প্যান্ট কাচতে হয়, কারণ মাছের জামা কাপড় তো আলাদা। এই যে লুঙ্গিটার সঙ্গে একটা গেঞ্জি পরে, এটা কেচে দিচ্ছি। আর আজকে যেগুলো পরেছে সেটা আবার কালকে কেচে দেবো। বন্ধুরা দেখো আমি 3 বাটি চাল নিয়ে নিয়েছি। আর দুপুরে তোমার দাদা আজকে বাড়িতে খাবে না, ও এক জায়গায় যাবে, সেখানে খেয়ে নেবে। তা বলেছিল আমার রান্না করবে না, তোমাদের তিনজনের মতো রান্না করবা। আর ছোটো মেয়ের তো জ্বর, ও অতটা ভাত খাবে কি কি খাবে আমি ঠিক জানি না, হয়তো অল্প কটা খাবে। তা চলো চাল কটা ধুয়ে নিই। আর হাঁড়িতে তো কিনা পানি আছে, নাই তো হাঁড়িতেই ধুই চাল। তা হাঁড়িতে আর আজকে ধুইনি, কিনা পানিটা আছে বলে। তা গামলিতে চালটা ধুয়ে হাঁড়িতে দিয়ে দেবো। তা চলো।
বন্ধুরা চালটা ধুয়ে আমি নিয়ে হাঁড়িতে দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো এই যে গ্যাসটা ধরিয়েও দিয়েছি, আর ভাতটা ফুটে গেছে। আর এখানে মাছ তরকারিটা রান্না করছি। কালকে ছোট মাছ দিয়েছিল রেটে, আর আজকে বড় এটে তোমার দাদা দিয়েছে, আর অল্প করে দিয়েছে, তিনজন খাবো বলে। তোমার দাদা তো খাবে না, আর ও রাত্রিরে ভাত খায় না, ও রুটি কিনে নিয়ে আসে, তা ও রুটি খায়, কোনোদিনই ভাত খায় না। তা আমরা তিনজন খাবো, সেই জন্য অল্প দিয়েছে। দেখো এই যে মাছ রান্নাটা করে নিচ্ছে এখানে। আর এই যে চিংড়ি মাছগুলো দিয়েছিল, এই চিংড়ি মাছ দিয়ে একটা আলু দিয়ে একটা চচ্চড়ি করবো। তা বন্ধুরা চলো আমি রান্নাটা করি, আবার পরে আসছি। বন্ধুরা দেখো আমার ভাতটা হয়ে গেছে। আর দেখো এদিকে ফ্যান ঝরাতে দিয়েছি। আর এখানে এই যে এটে মাছটা এই যে প্রায় হয়ে এসছে, এটা নামিয়ে নেব। আর দুটো আলু দিয়েছি, আর ওই যে চিংড়ি মাছগুলো, ওই আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে এটা চচ্চড়ি করবো, কোনো ঝোল রাখবো না। তা চলো বন্ধুরা রান্নাটা করে নিই, আর রান্না করে আমি এইখানটায় মুছে নেব। আর এই যে যে থালাবাটিগুলো নোংরা হয়েছে সেগুলোকে মেজে একেবারে চান টান করবো, তারপরে আবার আসছি। চলো
বন্ধুরা দেখো পাথরকুচি গাছটা কেমন লাল হয়ে গেছে, আর যা রোদ্দুরের তাপ মানুষ শুকিয়ে যাচ্ছে, তো গাছ তো শুকাবেই, তাই না বলো? আর তোমরা তো দেখেছিলে আমি রান্না করছিলাম, তো আমার রান্না হয়ে গিয়েছিলো, তারপরে আর কোনো শ্যুট করা হয়নি ভিডিও। তা আমার রান্নার পরে আমি চান করে নিয়েছিলাম আর রান্নার জায়গাটা মুছে নিয়েছিলাম। তারপরে তোমার দাদা চলে এসেছিলো, আর তোমার দাদা এসে তো বলেছিলাম যে তোমার দাদা আজকে এখানে খাবে না, কিন্তু দেখো যেখানে যাওয়ার কথা ছিল সেখানে যায়নি, ও বাড়িতেই খেয়েছিল, মানে যা রান্না করেছিলাম তাই ও খেয়েছিল। ও আর ছোটো মেয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিল, আর আমি আর খাইনি। আর বড় মেয়ের তো পরীক্ষা ছিল, ও 1:30টার সময় বাড়ি থেকে গিয়েছিল, 2টো থেকে পরীক্ষা ছিল। তা বড় মেয়ে যখন আসবে তখন আমি খাবো বলেছিলাম। তা দেখো আমি আর ছোটো মেয়ে শুয়ে পড়েছিলাম, আর আমি তো খাওয়ার পর ঘুমাই, তা খাওয়ার আগেই আমি একটু শুয়ে পড়েছিলাম। আমি ভেবেছিলাম বড় মেয়ে আসবে, আমাকে ডাকবে, আমি আর বড় মেয়ে একসঙ্গে খাবো, কিন্তু বড় মেয়ে ভেবেছে যে আমি খাওয়া দাওয়া করেই ঘুমাচ্ছি। বড় মেয়ে স্কুল থেকে এসে ও একাই খেয়ে নিয়েছিল। তারপর আমাকে বলছে মা ওঠো। তা আমি উঠে আমি বলছি তোর ভাত খাওয়া হয়ে গেছে? তা ও বলছে হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে। তা আমি বলছি তোর জন্যই তো আমি অপেক্ষা করছিলাম, আমি ভাত খাইনি, আমি দেখছি তুই এসে আমাকে ডাকবি তখন দুজনা ভাত খাবো। তাই আমি
ঘুম থেকে উঠে তারপরে ভাত খেয়েছি, আর খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি বন্ধুরা। আর খাওয়া দাওয়ার পর থালাবাটিগুলো মেজে আমি উপরে এসেছি, এসে জামা কাপড়গুলো তুলে নিয়েছি। ওটা তো তোমরা দেখলে, জামা কাপড় তোলাটা শেয়ার করেছি। তারপরে জামা কাপড়গুলো টিনের ঘরে তুলে রেখে দিয়েছি। আর দেখো আমার মাথার চুলটাও আমি আঁচড়ে নিলাম, তারপরে আমি নিচে যাব। তা চলো বন্ধুরা, নিচে গিয়ে আবার দেখা হচ্ছে। বন্ধুরা আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি, কিন্তু দেখো ভিডিও শ্যুট করাতেই পাখির আওয়াজ, কত কিচিরমিচির আওয়াজ, গরুর আওয়াজ। কিন্তু দেখো তোমরা একটু ভিডিওটা দেখবা মন দিয়ে আর একটু মানিয়ে নিও গো। আমি তো গ্রামে বাস করি, আর গ্রামের আওয়াজ তো পাওয়াই যাবে। আর সব আশেপাশে সব ঘর দূর, ছাগল মুরগি গরু এসব আওয়াজ তো পাওয়াই যাবে বন্ধুরা। তা একটু ভিডিওটা উপরের দিকে তুলে দেবে না, তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখে নিও। আর ভিডিওটা দেখে একটা করে তোমরা লাইক দিও, আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো বন্ধুরা। তোমরা আমাকে যদি সাপোর্ট না করো আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না, পিছিয়ে যাব বন্ধুরা। প্লিজ তোমাদের কাছে একটাই অনুরোধ করছি আমি।
বন্ধুরা তোমরা তো দেখলে তখন আমি ছাদের ওপর মাথা আঁচড়াচ্ছিলাম। তা দেখো মাথাটা তো আমার আঁচড়ানো হয়ে গেছে, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে একটু উপর ঘরে বসেছিলাম, তারপরে নিচে এসেছি। আর দেখো সন্ধ্যের আজানও হয়ে গেছে। তা ঘরে এসে দেখি মেয়ে দুটো ঘুমাচ্ছে, মেয়ে দুটোকে ডেকে দিয়েছি। আর তোমার দাদা তো আগেই চলে গেছে উঠে, ও কৃষ্ণনগর গেছে গাড়ি চালাতে। তা তোমার দাদা সেই 10টায় আসবে। আর আমি নিচে এসে লাইটগুলো জ্বালিয়ে আজান হয়ে যাওয়ার পর তারপর আমি একটু বাইরে গিয়েছিলাম, একটু মুদিখানা দোকানে গিয়েছিলাম। ওই যে আজকে ছোটো মেয়ে তো ঠান্ডা লেগেছে, ওর জ্বর আজকে, কাল থেকে জ্বর ওর। আর তোমার দাদা তো এমনি রাত্রিরে রুটি খায়, আর ও রুটি বাড়ি আসার সময় কৃষ্ণনগর থেকে কিনে নিয়ে আসে। তা আজকে ভাবছি একটু রুটি তৈরি করব বাড়িতে। তার দোকানে গিয়েছিলাম ওই যে গমের আটা আনতে। তা চলো বন্ধুরা আমি আবার পরে আসছি। আর এই দেখো আমি বিড়িগুলো নিয়ে ঘরের মধ্যে চলে এসেছি। এখন কিছুটা বিড়ি মোড়াবো, আর পরে আমি আটাটা মেখে তখন রুটি তৈরি করব। তা চলো আবার পরে আসছি। বন্ধুরা জানো এখন কটা বাজে? এখন 9:30 বাজে। আর আমি তো মানে ভিডিও শেষ করি 8টা 8:30-র ভিতরে ভিডিও শেষ করি। তা দেখো আজকে 9:30 বেজে গেছে। আর যে বিড়িগুলো মোড়াচ্ছিলাম সেই বিড়িগুলো মোড়ানো হয়ে গেছে। আর আজকে মনটা একটু ভালো নয়, খারাপ, কারণ ছোটো মেয়ের তো কাল থেকে শরীর খারাপ, জ্বর, আজকেও জ্বর। তা এখন ওষুধ খেয়েছিল, এখন গায়ে জ্বর নেই। তা হলো দেখো প্রত্যেকটা মায়ের সন্তানের যদি কিছু হয় প্রত্যেকটা মায়েরই মন খারাপ করে। তা আমার আজকে মনটা খারাপ। আর ওকে রাত্রিরে ভাত দেবো না, রুটি দেবো। তোমার দাদা তো রুটি কিনে নিয়ে আসে কৃষ্ণনগর থেকে, ও একাই খায় রুটি। তা আজকে বলেছি রুটি কিনতে হবে না, আমি বাড়িতে তৈরি করব। তাই দোকান থেকে 250 মতন আটা নিয়ে এসেছি। দেখো আমি এখন মেখে নিচ্ছি, এই রুটিটা তৈরি করব।
মেয়ে খাবে আর মেয়ের বাবা খাবে, দুজন খাবে, বাবাই বললাম তোমাদেরকে। তা দেখো ভিডিওটা আজকে মানে রাতেই হয়ে গেছে, রাতেই শেষ করছি 9:30টার দিকে। তা চলো, আর এই দেখো আমার সামনে পাউডার আছে, তোমরা যেন ভেবো না যে পাউডার দিয়ে আমি রুটি তৈরি করছি বন্ধুরা। তা দেখো সারাদিন আমি হাসিনি, এখনই হাসলাম। তা বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তা বন্ধুরা তোমরা আমার পাশে এইভাবেই থেকো। তা আজকের মতো আমি এখানে ভিডিও শেষ করছি। খোদা হাফেজ।